ভূত?
ভূতের গন্ধ পাছু মনে হচ্ছে। <laughs> মুই মুনি মাহান, অনে বনে জঙ্গলে জিন্না যাবেন, মোর নাম নেবেন, ভূত মুততে মুততে পালাবি। হ্যাঁ হয়ে গেছে। আ বাবা তোমার ঘরের ভিতর কি করছো? মেলা কোন রাখাছো? আয় এটা জিনিস দেখ কোথায়।
এই হারামজাদা কেন চিল্লাচ্ছি রে, কি হয়েছে তোর রে?
এই না দেখ সিস্টেম চালু করে দিছু, কি তৈরি করে দিছু তুই? এইটা দেখ, আজ থেকে দশ বছর পর তোর সাথে কি হয়েছে না হয়েছে সবকিছু দেখা পাবো না।
এই হারামজাদা এগুলা কিসের কলকাবজা নিয়ে হয়েছি রে?
এই কল কাবজা না বো, সিস্টেম সিস্টেম। তুই খালি না আঙুলটা দিয়ে দেখ, আজ থেকে দশ বছর পর তোর সাথে কি হবে না হবে সবকিছু দেখা পাবো না, একদম ঝকঝক এইচডি।
এই না মুই কলকাবজা জিনিস বিশ্বাস করে এলা বাইরে ফিকি দেয়া যা।
কল কাবজা নাই বো, মায়ের গুরু গোজু, আজ থেকে দশ বছর পর তোর সাথে কি হবে না হবে সবকিছু না দেখা পাবো। খালি না হাতটা দে, না আয় বস আয়। থাম, আঙুলটা দাদা লাইন পাল নাকি রে? এই যে চালু হয়ে গেছে, এবার দেখ। ভাই আমার বাড়ি থেকে তোর মতন বুড়ার মোর জায়গায় কোনো জায়গা নাই, এটা বাড়ি শুধু মুই আর মোর বউ থাকবো। বাইরে যা এখন আমার বাড়ি থেকে, এক্ষুনি বাড়ি যা মোর বাড়ি থেকে।
হারামজাদা থাম, তুই তুই মোর বাড়ি তুই মোকে বার করে দেবো, তোর খালি মুই একবার ধরবা মারি তাড়িয়ে এটা লাল করে দি।
এ বাল চায়নার মেশিন ভুল ভালো লাগাছে বাল, বালের মেশিন রে।
কি হয়েছে রে? ঝাপা দেবো না রে। আব্বা বাঁচাবো, কামড়ে রেখেবো আব্বা। হায় বাপ, ছুয়াটা মাইছে রে। ওইটি কি নাম করছি বেটি? কেনে মারছি বেটি? কি হয়েছে বেটি, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তোমার বেটি ভূত হয়েছে। ভূত? বেটি তুই মোক মারলু?
হ্যাঁ কত বাটা চিল্লা চিল্লি কাই? কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ
দেখ না ভাই, মোর বউ ভূত হয়েছে।
আমার তুই পলিথিনের ভিতর লুকিয়ে আছিস কেন ভাই? কি হয়েছে? দেখো তো কিসের বুদ্ধি হয়েছে। সরো তো তোরা। কি হয়েছে সুংরি, কি হয়েছে তোমার হো? হ্যাঁ?
ও বাপ বউ মাইছে বউ।
আরে কি বাড়িতে তো কেলে মেলে লাগেছেন কেন তো চিল্লাচিল্লি বেজেন? তুই বাড়িতে কি করছিস রে? কি হয়েছে রে?
মেম্বার সাহেব তোকার কি কো মোর বউ ভূত হয়েছে।
হ্যাঁ ভূত? আরে ভূত টুত কিছু হয় না। দেখো তো আমি মেম্বার মক করম ভূতা ভয় দেখাচ্ছে।
মেম্বার সাহেব চাইলে মারি ফাটা দিবি।
মারি ফাটা দি মানে? এই কালুটা বেললে কেন পড়ি আছে রে? দেখো তো। কাবো বউটা, বউ বউটা। এই ভূতটা তো ভাল নাই রে। মেম্বার গাও হাত উঠালো তুই। মানটা দেখো তো রে।
মেম্বার সাহেব মোটি নাম্বারটা আছে। হ্যালো
চলে আছো। এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি তো ফোনে নোটিফিকেশন আসে না, যত তাড়াতাড়ি তুই আলু। ভূতের গন্ধ পাছু মনে হচ্ছে। মুই মুনি মহান, অনেক বনে জঙ্গলে জিন্না যাবেন, মোর নাম নেবেন, ভূত মুততে মুততে পালাবি।
মান মান
চুপ, সব জানো।
মুনি মা, মুই তো ফোন করে দিলাম। মুই মুই মুই
চুপ, মুই সব জানো।
মুনি মা, আমার কথাটা শুনো, আমরা মুরব্বী মানুষ।
চুপ, মুই সব জানো। গোটা বাড়ি পাউডার পাউডার করে দিলি সালা বোকা চোদা মান। দিদিন খালি মুখ খালি। সালা আলু চোর মেম্বার এক্ষুনি এক করে দিন তো। কতদিন কতদিন? আজকে বুধবার, আজকে করিম মা তো পরে দেখাছু। মকে না কি তোরা ডাকছেন কও?
মান মোর বউ ভূত হয়েছে।
কোন ভূতিটা দেখো? এর এরকম সেরকম হবে না, আমি বুঝা পাচ্ছি এটা কোন ভূত। বাইরে নিয়ে আসো, এক বান্ধ ধরো। এই যা রে, দু কেজি বাতাসা আর কেলা নিয়ে আয়।
হ্যাঁ মুই যাচ্ছু যাচ্ছু, হ্যাঁ যাচ্ছু যাচ্ছু। কি দু কেজি কেলার বাতাসা দাও, মুই যাচ্ছু।
বাতাসা আর কেলা দাও। বালকে তুই যাবো কিনা রে?
মহান আছে নে কেলার বাতাসা। দে বাতাসা, দে কেলা। ইলা কেলা? হ্যাঁ। এ তো ছোট ছোট কেলা না কেলার বাচ্চা রে? কেলা ইলা।
হ্যাঁ জামাই, তোরা কেলা নিয়েছেন না কেলার বাচ্চা নিয়েছেন? আমরা তোমার মতন বড় লোক না, যা পাইছেন তা নিয়েছেন তো।
এই যাবো কি না রে? তুই মানক চোর মারলু, তুই মুনি মানক চোর মারলু। এ তোরা দুজন হাতটা ধর ধর, আমি ওকে এখন দেখো ভূতটা যাচ্ছে কি যায় না। এই যাবো কি না রে বাবু?
ও মেম্বার ধর, মেম্বার ধর ধর।
মারলে মারলে এ বাঁচা রে মারলে,
মারে মারবে।
এ বাঁচা রে মারলে।
মেম্বার সাহেব মানটাক বাচ্চা ধর, মারে গেল ভূতটা।
হ্যাঁ
মেম্বারটা কুড়ি গেল।
হ্যাঁ, বাতাসা আর কেলার ব্যবস্থা হয়ে গেল, এনকা বডি মারাম খাই দেই আর।